অনেকদিন পর আজকে শপিং করতে গিয়েছিলাম, আর শপিংয়ে এসে আমরা কি কি কেনাকাটা করেছিলাম সবকিছুই দেখাবো এই ভ্লগে। তো চলেন ভ্লগটা শুরু করা যাক। আর আজকে আমরা অনেকদিন পর শপিং করতে যাচ্ছি, তাই এদিকে আমি আর আমার বোন রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমি আর আমার বোন মিলেই শপিং করতে যাব। আর এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, আর আমরা সবসময় একটু আগে আগে বাসা থেকে বের হয়ে যাই যাতে আমাদের রাস্তায় তেমন একটা জ্যাম না থাকে। বাট আজকে কিছুখানি রাস্তা যাওয়ার পর অনেক বেশি জ্যাম ছিল। আর আমি অনেক সুন্দর একটা নেল পলিশ লাগিয়েছিলাম, তো এটার একটু ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম। আর আমাদের প্রায় এক ঘন্টার মতো আজকে লেগেছে মার্কেটে আসতে, এক ঘন্টা এক ঘন্টার দশ মিনিটের মতো। বাট আমরা কিন্তু জ্যাম না থাকলে পঁয়তাল্লিশ মিনিটের মতোই মার্কেটে চলে আসি। বাট আজকে জ্যাম থাকার কারণে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আর আমরা প্রায় সাড়ে দশটার দিকে বের হওয়ার পরও আমাদের সাড়ে এগারোটার উপরে বেজে গিয়েছিল। তো ফার্স্টেই আমরা গাউসিয়া মার্কেটে এসেছিলাম। আর এই জায়গাটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট পাওয়া যায়। আর আমার বোন বলছিল যে একটা ব্ল্যাক কালারের ফর্মাল প্যান্ট নেবে, তো এখানে অনেক সাইজে অ্যাভেলেবেল ছিল। আর এই টাইপের যে ফিশ কাট প্যান্টগুলো আছে সেগুলো দেখা যায় নিজের সাইজ অনুযায়ী নেওয়ার পরও কিছুদিন যখন আপনারা পরবেন সেটা একটু লুজ হয়ে যায়। এই জিনিসটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম। আর প্যান্ট কিন্তু আপনার সাইজটা সুন্দরভাবে হলেই পরলেও ভাল লাগে, বাট সেটা যদি একটু লুজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা পরলে ভালো লাগে না। আর অনলাইনে কিন্তু এই প্যান্টগুলোর প্রাইস অনেক বেশি রাখা হয়, বাট এখান থেকে আপনারা চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখন আমরা রোডটা ক্রস করছিলাম, আমরা যাব হচ্ছে নূরজাহান মার্কেটে। আর নূরজাহান মার্কেটে আমরা কিছু কালেকশন আজকে দেখবো অ্যান্ড কেনাকাটা করব। আর নূরজাহান মার্কেটে যাওয়ার আগে আমরা ফার্স্টে একটু লেবুর শরবতটা খেয়ে নেব। আর আজকে প্রচুর পরিমাণে রোদ ছিল, অনেক বেশি গরম ছিল। আর আমরা যেহেতু সবসময় এই লেবুর শরবতটা খাই, তো আজকেও আমরা খাচ্ছিলাম। আর আজকে আসার সাথে সাথেই একদম আমরা লেবুর শরবতটা খেয়েছিলাম। যেহেতু আজকে অনেক বেশি রোদ আর গরম ছিল, তাই আমার বেশি লেবুর শরবতটা খেতে ইচ্ছে করছিল, তাই প্রথমে এসে আগে আমি লেবুর শরবতটা খেয়ে নিয়েছিলাম। আর নূরজাহান মার্কেটে যাওয়ার আগে আমরা এই শপটাতে এসেছিলাম। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ফতুয়া পাওয়া যাচ্ছিল, আর আমার ভাইয়ের জন্য আমরা ফতুয়া দেখছিলাম। আর এখানের প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে অনেক কালারের অনেক প্রিন্টেরই ফতুয়া ছিল। তো এখানে আমরা কয়েকটা দেখছিলাম যে কোনটা কোনটা নেওয়া যায়। তো এখানে সাইজও কিন্তু মিলতে হবে। তো সব মিলিয়ে আমরা তিনটার মতো ফতুয়া নিয়েছিলাম আমার ভাইয়ের জন্য। আর এই ফতুয়াগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল ছিল। তো এখন কিন্তু আমরা নূরজাহান মার্কেটে চলে এসেছি। নূরজাহান মার্কেটে যেহেতু অনেক টাইপের কালেকশন থাকে, আর বাসায় পরার জন্যই মেনলি কিছু কালেকশন আজকে আমরা দেখছিলাম। তো এখানে কিছু জর্জেটের টপস ছিল, আর এই প্রিন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। বাট টপসটা একটু লং ছিল, যার কারণে আর নেওয়া হয়নি। বাট টপসগুলো দেখতে ভালো ছিল। যারা একটু লং টাইপের খুঁজছেন তারা এই টপসগুলো দেখতে পারেন। আর প্রায় অনেক দোকানেই কিন্তু সেম টাইপের টপসগুলো থাকে। আর এই শপটাতে এসে আমরা আরও কয়েকটা কালেকশন দেখছিলাম। এর মধ্যে এই যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, এই টপসটা মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছিল।
আর এখন আমরা বাহিরে চলে এসেছি। আর বাহিরে আসার পর এই যে টু পিসগুলো আছে চিকেন কারি কাপড়ের মধ্যে, এগুলো দেখছিলাম। আর আমার বোনের এই পার্পল কালার টু পিসটা অনেক বেশি পছন্দ হয়েছিল। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র চারশো টাকা করে ছিল। তো এখন আমরা ডিরেক্ট চলে এসেছিলাম নিউ মার্কেটে। আর মেইনলি আমার বোন এখান থেকে প্লাজো কিনবে, তাই আমরা নিউ মার্কেটে এসেছিলাম। আর নিউ মার্কেটে অনেক টাইপের প্লাজো পাওয়া যায়, বাট গাউসিয়াতে দেখা যায় এক কালারের মধ্যে যে প্লাজোগুলো ওইগুলোই বেশি থাকে, বাট এখানে অনেক টাইপের অ্যান্ড অনেক প্রিন্টেড প্লাজো পাওয়া যায়, তাই আমরা এখানটাতে এসেছিলাম। তো এখানে আমার বোন কিছু প্লাজো দেখছিল, এখানে এক্সপোর্ট কোয়ালিটিরও ছিল, লিলেন কাপড়ের মধ্যেও ছিল, অনেক টাইপেরই ছিল। আর প্রাইস দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই শপটাতে আমরা ইয়াররিং দেখছিলাম। আর ইয়াররিং কেনার সময় সবসময় আমাদের একটা কনফিউশন থাকে যে আমরা কিনবো কি কিনবো না, কারণ সবসময় ইয়াররিং আমাদের পরা হয় না। আর এই দোকানটাতে সব কিছুর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। আর এখানে অনেক টাইপের আইটেম আছে, আপনাদের যেটা পছন্দ হয় সেটা আপনারা কিনে নিতে পারেন। আর এখন আমরা চলে এসেছিলাম চায়না মার্ট শপটাতে। আর আমরা ফার্স্ট টাইমে এই শপটাতে এসেছি। আর এই শপটা কিন্তু অনেক বেশি ভাইরাল, কম বেশি সবাই এই শপটার সাথে পরিচিত। আর এই শপটা প্রত্যেকটা মেয়েরই অনেক বেশি পছন্দ হওয়ার কথা, কারণ ওনাদের যে কালেকশনগুলো আছে সেগুলো অনেক বেশি সুন্দর। ওনাদের যে ফিঙ্গার রিং আছে, ইয়াররিং আছে, দেন ব্রেসলাইটের কালেকশন আছে, সব কিছুই আমার অনেক বেশি ভালো লেগেছে। আর জুয়েলারির পাশাপাশি ওনারা অথেন্টিক ব্র্যান্ডের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট অ্যান্ড হচ্ছে মেকআপ আইটেমও সেল করে, আর সানগ্লাস তো আছে। তো আজকের শপিং ব্লগটি এ পর্যন্তই। আশা করি শপিং ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।